আসন্ন খুলনা বিভাগীয় ট্রাক শ্রমিক ইউনিয়ন নির্বাচনে প্রচার প্রচারণা জমে উঠেছে। প্রচণ্ড গরম উপেক্ষা করে কুশল বিনিময় সহ নানান প্রতিশ্রুতি দিয়ে দিনরাত ভোটারদের দুয়ারে দুয়ারে ভোট প্রার্থনা করছেন প্রার্থীরা। শেখ মাহবুব আলমের রিপোর্ট।
এই সেই উন্নয়নের ময়না পাখি, এই 1 লক্ষ টাকা করে দিয়েছে মৃত্যু সদস্য টাকা, এই সেই ময়না পাখি, এই সেই ময়না পাখি জনগণের উন্নয়ন করে।
নির্বাচন কমিশন সূত্রে জানা যায়, খুলনা বিভাগীয় ট্রাক শ্রমিক ইউনিয়নের রেজিস্ট্রেশন নং 622 অনুযায়ী আগামী 26শে মে 2024 নির্বাচন অনুষ্ঠিত হবে। খুলনা বিভাগীয় ট্রাক টার্মিনাল মাঠে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত বিরতিহীনভাবে এই নির্বাচনের ভোট গ্রহণ চলবে। নির্বাচনে মোট ভোটার সংখ্যা 6392 জন। নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন খুলনা সিটি মেয়র তালুকদার আব্দুল খালেক। সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন সেলিম হোসেন। সহসভাপতি প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন মোহাম্মদ জাহাঙ্গীর হাওলাদার, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুব হাওলাদার।
সেলিম ভাই এই রোজার মাসে 21 লক্ষ টাকা সব শ্রমিকের মৃত্যু সদস্য টাকা উনি দিচ্ছেন। আর মহিলারা কাঁদতে কাঁদতে বাড়িতে গেছে আর বলছে তার কাছে দোয়া করি সেলিম দুল আবার সভাপতি হইয়া এই যে এই শ্রমিকের উন্নয়ন করার তৌফিক দেখ, আল্লাহর কাছে শুকরিয়া তারা আদায় করছে। এইটাই আমার কাছে বড় চাওয়া পাওয়া। আমি ময়লা পাখির লোক, আপনারা সবাই সহযোগিতা করে তারা আবার সবাই একটা করে ভোট দেবেন, আবার সবাই দোয়া করবেন এই ময়না পাখির জন্য। ভাইরা,
জীবনের প্রথম এই সাধারণ সভার পরে সভাপতি 21 লক্ষ টাকা মৃত্যু সদস্য দিছে। এরকম ভালো সভাপতি বারবার আমরা চাই, বারবার আমাদের দরকার। ময়না পাখি, এক বাপ ময়না পাখি, বারবার দরকার ভালো সভাপতি।
আপনি এদিকে আসেন, ওই মুরব্বী এদিকে আসেন। আপনি বিগত দিনে যত সভাপতি ছিল এবং বর্তমান যে সভাপতি আছে একটু পার্থক্যটা বলেন।
পার্থক্য মেলা ডিফারেন্স, মানে আগে যারা ছিল তারা তো লুটপাট করে খাইছে, আর এনার তো সেই লুটপাটের কোনো ই নাই। ইনি অসহায় হয়ে এই জায়গায় আইছে আমাদের মতো শ্রমিকের জন্য। আমরাও চাই যে সে যেন ভালো কাজ করেছে, আরো করুক,
মন থেকে চান যে উনি আসুক।
মন থেকে না বললি তো এখানে আসতাম না আমরা।
সবাই শান্তি, সবাই খুশি।
ময়না পাখি
ছিলেন? আচ্ছা আচ্ছা। বিগত আপনি কত বছর ধরে ড্রাইভারি করছেন?
আমি একদম ইউনিয়নের পদ থেকে।
তো এই পর্যন্ত কয়টা সভাপতি পাইছেন?
সভাপতি পর্যন্ত 1 2 3 4 এই পাঁচে পড়ছে।
তো এই ইনি হচ্ছে 5 নম্বর, এই বাকি 4 নম্বরের থেকে ওনার পার্থক্যটা একটু বলেন।
হ্যাঁ। 5 নম্বরে আকাশ বাতাস।
আকাশ পাতাল।
আগে 30,000 হ্যাঁ লোকে পাইতো না, 40 পাইতো না, লোক আইয়া মহিষেলা বরিশাল যাই কান্দি কেটে চলে যেত, আমরা চান্দা উঠে ওদের পাড়াই। আর এখন টাকাটা পাওয়ার আগে ইনি সবাই বলে ফোন নাম্বার দিয়ে দাও সময় মতো।
ধন্যবাদ। তার মানে উনি নিজের হাতে টাকা রিসিভ করে না, উনি যা দেয় আপনার মোবাইলেই দিয়ে দেয়।
কেটা? না, লোক এখানে সাজানো হয়, এমপি আসে, ওই বাবুরানা আসে, এখানে সাজাই টাজাইয়া টাকাটা দেওয়া 1 লাখ টাকা 10 জন 15 জন।
মানে ওনার ভিতরে কোনো দুর্নীতির কোনো কিছু ছোঁয়া
সবাই সবাই খুশি।
শ্রমিক বান্ধব লোক, শ্রমিক বান্ধব লোক, শ্রমিকের ভিতর থেকে উনি আমাদের কাজের জন্য এই জায়গায় উনি
আপনার জন্য একটা প্রাপ্তি, বড় একটা প্রাপ্তি।
উনি শ্রমিক বান্ধব লোক, শ্রমিক বান্ধব।
এই ঈদের আগে যে 20 লাখ টাকা দিয়েছেন, 21 লাখ, মহিলারা কান্দি গেছে, টাকা পাইয়ে ফুর্তিতে কান্দি গেছে।
ভালো লাগলো শুনে। ওকে।
আসসালামু আলাইকুম। আমার যে যেখানে আছেন শ্রমিক ভাইরা, আশা করি আমার অধিকাংশ ড্রাইভার ভাইরা আপনার গাড়ি চালান। আমি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি আপনারা যে যেখানে আছেন সুস্বাস্থ্যভাবে থাকেন, আপনারা নিয়ন্ত্রণ রেখে গাড়ি চালান, ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের পরিবারের কাছে সুস্থভাবে ফিরে আসেন, সেই কামনা করি মহান আল্লাহ তাআলার কাছে। আপনাদের জন্য দোয়া রইল। আর আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনি সাধারণ সবাই কথা দিয়েছিলাম যে আপনাদেরকে 1 লক্ষ টাকা করে আমি দেব। আসলে আপনাদের ওয়াদা আমি আল্লাহ পাকের ইচ্ছে আমি আমার ওয়াদা মতন আমি কাজ করতে পারছি। এর জন্য মহান আল্লাহ তাআলার কাছে আমি কোটি কোটি বার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা শ্রমিক বাইরে আছেন আমাকে ভোট দেবেন, সততাভাবে আমি যেন আপনাদের ইবাদতের মান কাজ করতে পারি, ভবিষ্যৎ যেন আমি একসাথে না পারি, আস্তে আস্তে 1.5 লাখ 2 লাখ টাকা করে আপনারা হয়তো একদিন কেউ বাঁচবো না, আমিও বাঁচবো না, আপনারাও বাঁচবেন না, কিন্তু আমাদের ফ্যামিলি তো সব শেষ হয়ে যাবে না। আপনাদের ফ্যামিলির কাছে 1.5 লাখ 2 লাখ টাকা করে যদি আমি এই মরা ফ্যামিলি হাতে তুলে দিতে পারি, এই দোয়া আমারে করবেন আর আমারে ভোট দেবেন, আমার জন্য সবাই সহযোগিতা করবেন, আমার দোয়া করবেন। আমি আপনাদের মা বোন সবার কাছে, আপনার মা বোন আমারও মা বোন, আমি সবাইদের কাছে দোয়া কামনা করি, আমার দোয়া করবেন। আর আমার জন্য আপনারা সবাই নির্বাচিত করার জন্য চেষ্টা করবেন, এই আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য আমি শেষ করছি। আমার মার্কা ময়না পাখি। সবাই ভালো থাকেন। আরে আমি একটা দল করি, আওয়ামী লীগ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আলহামদুলিল্লাহ। আমরা।